শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। রাত্রি বাসন মেজে রাখি, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে ওই জন্য বাসন মাজা হয়নি। সবাই কী করছে এখন? দেখো রাতে বৃষ্টি হয়েছে, এখন একটু সূর্যের মুখ দেখাচ্ছে, সবে উঠলে বৃষ্টি আর ভালো লাগে না। দিয়ে আবার যে কখন আবার যে বৃষ্টি হয়ে যাবে ঠিক নেই। তোমরা এখন কী করছো কমেন্ট করবে। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক এই কামনা করি। মাছ মাছ খাবো না, মাছ খেতে পারি না, মাছ খেয়ে লাভ আছে? আর ভাতটা বসাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। হ্যাঁ এই তো ওখানটায়, বুঝলি না, এই রস করে খাবো একটু, আর বাবার একটু দিই না, আমার কাশি হচ্ছে সারা রাত তো খুক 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 করে কাশি হচ্ছে। কাশি হলেই থাকা যায়। ডক্টর টাকা ওই চুটকি মানে বাউল দাদা কোলে উঠেছে, ওই গান করে এসছে, সে টাকাগুলো নেবে, বলো টাকাগুলো দাও। ও টাকা নিয়েছে, তাহলে তো ভালো, ঠিক আছে। ওই তো হ্যাঁ নিয়ে নাও। তো বলে 100 টাকা কেন, তুমি গান করে 100 টাকা এনেছো? হ্যাঁ, বলে তুমি গান করে 100 টাকা এনেছো চুটকি? বলে গান করে 100 টাকা দিলে হবে আমার হাতে?
কি? আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, আস, তাড়াতাড়ি আসো। ওরে বাবারে, ওরে বাবারে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, চুটকি সোনা কই? চুটকি সোনা না, চুটকি সোনা কই? কই চুটকি সোনা? টাকা দেখাচ্ছে আমার, দেখো কি গো, দেখো টাকা হাতে করে নিয়ে দেখো কই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই বাসনগুলো সব ধোবো, ধুতে হবে না, ওগুলো কাদা। এই জায়গায় রেখো না, এই জায়গায় জল আছে কি না আছে তা কি জানি, বালতির ভিতরে রেখে দাও। টাটা সবাইকে। সূর্যের মুখ দেখাচ্ছে না। টাটা সবাইকে। আর দেখো বাসন দেখো, সব মাজছি বাসনগুলো। আর কলে জল উঠে পড়ছে কি জানি না, ওই একটু একটু করে পড়ে। টাটা।